হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে কিন্তু নতুন আরেকটি সুন্দর ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি হাফিজুল ইসলাম সুমন, আমার সাথে রয়েছেন ইনফিনিক্স অফিসিয়াল শোরুমের কিন্তু সেলস অফিসার, তিনি কিন্তু আমাদের খুব কাছের ছোট ভাই সাগর আহমেদ। তাকেও স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওতে। ভিডিওতে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব, আসলে প্রতিনিয়ত আমরা অনেক ভিডিও ছাড়ার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। আজকে কিন্তু আপনাদের বিশেষ অনুরোধে আমরা কিন্তু শুধুমাত্র গেমিং যে ফোনগুলো রয়েছে ইনফিনিক্সের সেগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করবো এবং এই ফোনগুলো আপনারা কিভাবে সহজ কিস্তিতে নিতে পারেন সেটিও জানানোর চেষ্টা করব। আমরা কিন্তু প্রথমে জানানোর চেষ্টা করব ইনফিনিক্সের সবচাইতে লেটেস্ট যে অ্যানাউন্সমেন্ট, সবচাইতে লেটেস্ট যে ফোন সেটি হলো ইনফিনিক্সের নোট S 5G। এই ডিভাইসটি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব এবং এর সাথে আমাদের থেকে কিস্তি অথবা নগদ কিনলে কি কি গিফট আমরা দিব সেটি কিন্তু জানানোর চেষ্টা করব। প্রথমে যদি সাগরের কাছে জিজ্ঞেস করি যে সাগর, এই ইনফিনিক্সের যে নোট S50 আসলে কাস্টমার কেন কিনবে সেটা একটু যদি আমার প্রিয় দর্শকদের জন্য একটু বলতেন।
ভাই, যদি আমি শুরু থেকে বলি এই ফোনটা কাস্টমার কি জন্য কিনবে, তাহলে আমরা হচ্ছে এই ফোনটার চিপসেট সম্পর্কে আসবো।
জি
ওয়ার্ল্ডের প্রথম এটা হচ্ছে চিপসেট হিসেবে ব্যবহার করেছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7100, এবং এটা ন্যানোমিটারটা হচ্ছে মাত্র 6 ন্যানোমিটার।
জি,
আমরা হয়তো বা অনেকেই জানি আমাদের ন্যানোমিটারটা যত ছোট হবে আমাদের ফোনের হিট জেনারেটটা অনেক কম হবে, প্লাস হচ্ছে চার্জ ব্যাকআপটা অনেক বেশি থাকবে।
তত কম হবে,
আর সেই ক্ষেত্রে এটাতে মাত্র 6 ন্যানোমিটার প্রসেসর ইউজ করা আছে। যারা গেমিং খেলবেন বা লং লাস্টিং এর জন্য ব্যবহার করেন বা দীর্ঘদিন মানে এক সারাদিনে অনেকক্ষণ যাবত ফোন ব্যবহার করে, তাদের জন্য এই চিপসেটটা অনেকটা কার্যকরী ভূমিকা পালন করবে। এবং এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটিটা, এবং এই ফোনটার ডিসপ্লেটা ব্যবহার করা আছে আপনার 4500 নিটসের অ্যামোলেড একটা ডিসপ্লে, যেটা রিফ্রেশ রেট হচ্ছে 120 পাবেন। আর এটার যেহেতু আমরা অনেকেই কিন্তু হাত থেকে অনেক সময় ফোন পড়ে যায় বা বাসায় বাচ্চা থাকে, তাদের জন্য একটা সুবিধা আছে। এই ফোনটাতে কর্নিং গরিলা গ্লাস 7i দেওয়া আছে, যার ফলে এই ফোনটা কিন্তু হাত থেকে পড়লেও ভাঙার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকবে। আবার আমরা যারা হচ্ছে মুভি প্রিয় আছি, যারা হচ্ছে আপনার একটু সাউন্ড কোয়ালিটি ভালো চাই, গান শুনি, তাদের জন্য এই ফোনটাতে আমাদের ডুয়েল স্পিকার সাউন্ড বাই JBL এর স্পিকার ব্যবহার করা আছে।
জি
সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটা সাউন্ড কোয়ালিটিও অসাধারণ পাবেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যারা একটু চার্জ ব্যাকআপটা একটু বেশি বেশিক্ষণ নিতে চায়, তাদের প্রয়োজন হয়, তাদের জন্য এটা 6500 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি ইউজ করা আছে এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করা।
প্রয়োজন হয়,
আর ক্যামেরার কথা তো না বললেই নয়, এটা 50 মেগাপিক্সেল লাইভ ফটো মোড আছে, যার ফলে যারা একটু ছবি তুলতে পছন্দ করে তাদের জন্য এটা লাইভ ফটো মোড দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার একটা জীবন্ত ছবি দিয়ে থাকে।
পছন্দ করে।
আপনারা হয়তো অনেকে জানেন যে লাইভ ফটো মূলত বোঝায় হচ্ছে আপনার একটা ছবি তোলার আপনার 1.5 সেকেন্ড হচ্ছে পূর্বে এবং 1.5 সেকেন্ড আপনার হচ্ছে পরবর্তীতে একটা ছোট একটা ভিডিও করে দেয়, যার ফলে আপনি যখন ছবিটা তুলবেন আপনার আশেপাশে যে মুহূর্তটা আছে আপনার কিন্তু ওটা ছবির মাধ্যমে একটা ভিডিও একটা ক্যাপচার করে দিবে।
তো এই আচ্ছা, এই ফোনের আরেকটা কিন্তু সুন্দর ফিচার রয়েছে, সেটি কিন্তু কার্ভ ডিসপ্লে। যারা চিন্তা করেন আসলে এই মুহূর্তে কিন্তু অনেক বাজারে অনেক ফোনই আসলে কার্ভ ডিসপ্লে আপনারা পাবেন, কিন্তু এই ফোনটা 6500 মিলি এম্পিয়ার ব্যাটারি অনুযায়ী সবচেয়ে স্লিম ফোন বলতে চাই। সাগর, তুমি কি বলো আসলে এই ফোনটা, মানে স্লিমের ব্যাপারে কাস্টমার?
ভাই এটা ভাই ওয়ার্ল্ডের সব থেকে স্লিম বলা যাচ্ছে আপনার ব্যাটারি অ্যাম্পিয়ারের দিক থেকে, কারণ এটা 6500 500 এমএএইচের ব্যাটারি প্লাস 7.2 মিলিমিটার আপনি এটা থিকনেস ইউজ থিকনেস ব্যবহার করা।
জি জি
সেই ক্ষেত্রে সব থেকে স্লিম আমাদের বলা যায়। আমাদের হচ্ছে যে ফোনটি আছে হট 60 প্রো প্লাস, ওটা আপনি 5.95 মিলিমিটার থিকনেস, কিন্তু ওটার আবার ব্যাটারি অ্যাম্পিয়ারটা কম ছিল, সেই হিসেবে অবশ্যই এটা,
জি, ব্যাটারি কম আর ফিচারও কম আসলে। তো যারা যারা আসলে চিন্তা করছেন সবচাইতে স্লিম ফোন কিনবেন, 5G লাগবে, কনফিগারেশন সবচেয়ে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে এবং সাইজটাও কিন্তু স্লিম হবে এবং ফোন দিন শেষে কিন্তু হালকা হতে হবে, তাদের জন্য মনে হয় বেস্ট ফোন এটা।
হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা অবশ্যই সব থেকে স্লিম ফোন। ভাই, এটা কিন্তু আরেকটা অপশন আছে, আমি এটা মিস করে গেছি, সেটা হচ্ছে এটা সেলফ হিলিং টেকনোলজি একটা অপশন দেওয়া আছে, যার ফলে হচ্ছে আমরা অনেক সময় হয় কি, আমরা একটা নতুন ফোন কেনার পরে পরবর্তীতে 6 মাস পরে আমাদের হচ্ছে আপনার এটা চার্জ ব্যাকআপ কমতে থাকে, তখন আমাদের আগে যেভাবে চার্জটা যেত সারাদিন চলে যায় বা সারাদিন প্লাস, তখন এটা যায় না।
জি, আচ্ছা, জি,
কিন্তু আমাদের এটা সেলফ হিলিং টেকনোলজি থাকার ফলে আপনি যখন এটা 100 চার্জ দিবেন তখন এটা নিজে থেকে আবার রিকভার করে নিবে, আপনি রিকভার করে আবার আগের অবস্থানে চলে যাবে, যার ফলে আমাদের এই ফোনটা দীর্ঘদিন যাবত আপনার এটা চার্জ ব্যাকআপ ভালো দিবে।
তার মানে ব্যাটারিটা কিন্তু আপনারা চাইলে লং লাস্টিং হিসেবে ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে।
জি
তো এই ফোন কিন্তু আর কি দাম কত টাকা সেটাও আমরা একটু বলার চেষ্টা করব। এটি হলো দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা 8 128 জিবি যেটা 29,999 টাকা এবং আরেকটি ভেরিয়েন্ট পাওয়া যাবে 8 জিবি 256 জিবি যেটা 31,999 টাকা।
জি ভাই,
দুইটি ফোনই বাজারে অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এর কালার রয়েছে কয়টা?
ভাই এটা চারটা কালারে পাবেন আপনি, চারটা কালারই আপনি অ্যাভেলেবেল পাবেন।
জি জি, এটা চারটা কালার টোটাল পেয়ে যাবেন। অনলাইনে সার্চ দিলে অবশ্য সবগুলা কালারই দেখতে পারবেন। আমাদের শোরুমে এসে লাইভ ডেমো, ডেড ডেমো সবগুলা কালারই দেখতে পারবেন আপনারা। তো যারা চিন্তা করছেন 2026 সালে সবচাইতে লেটেস্ট মোবাইল কিনবেন 30,000-এর মধ্যে, যাদের 30,000 টাকার মিড রেঞ্জের ফোন কিনবেন, তারা কিন্তু প্রথম পছন্দে এই ডিভাইসটি রাখতে পারেন। আমার কাছে সবচাইতে ভালো যে জিনিসটি লেগেছে সেটি হলো এর কম্প্যাক্ট সাইজ। আসলে দাম অনুযায়ী, কনফিগার অনুযায়ী এই এত সুন্দর সাইজ আসলে পাওয়া যায় না। আবার বেশ কয়েকটা কোম্পানির ফোন এরকম রয়েছে, কিন্তু ওই ফোনগুলোতে আবার 5G operating system নাই, নেটওয়ার্ক কিন্তু 5G নাই। তো 5G না থাকার কারণে কিছুটা ওই ফোনগুলো পিছিয়ে রয়েছে। এটা কিন্তু সবচেয়ে অবশ্যই আমি এগিয়ে রাখবো এই ফোনটাকে। এটা কিন্তু ইনফিনিক্সের নোট এজ। আর আরেকটা মজার বিষয় সেটি হলো কিন্তু এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিস্তি সুবিধায় কিনতে পারবেন। 9 মাস, সর্বোচ্চ 12 মাসের কিস্তিতেও এটি 9 মাস আগে ছিল, এটি কিন্তু এই মুহূর্তে আপনারা 12 মাসের কিস্তি সুবিধায় নিতে পারবেন।
জি ভাই, 12 মাস পর্যন্ত নেবেন।
এবং আমাদের কাছ থেকে কিস্তি সুবিধা নিলে এই ফোনটাতে আপনারা কি কি গিফট পাচ্ছেন সেটিও একটি আমরা দেখানোর চেষ্টা করি এখন। আমাদের কাছ থেকে যদি এই ফোনটা আপনারা কিস্তিতে নেন সেই ক্ষেত্রে কিন্তু প্রথমে পেয়ে যাবেন একটা ইয়ারবাডস, একদম ফ্রি ব্লুটুথ ইয়ারবাডস, যেটি কিনতে গেলে কিন্তু বাজারে ন্যূনতম 1000 টাকা লাগবে, অবশ্যই 1000 টাকার বেশি লাগবে, কম লাগবে না, 1000 টাকার বেশি লাগবে। প্রথমে এটি দিয়ে দিব, এরপর একটা গ্লাস দিব, একটা ব্যাক কভার দিব, একটা সেলফি স্টিক দিব, একটা ওটিজি কেবল দিব। এই ফোনটা কিনলে কিন্তু আরো বেশ কিছু গিফট যেগুলা দেওয়ার প্রয়োজন সবগুলা গিফটই আপনারা পাবেন। এটা পবিত্র মাহে রমজান, সামনে যেহেতু আমাদের ঈদ, ঈদ উপলক্ষে আবার একটু দেখাই দেই, যদি কেউ নোট S 5G আমাদের থেকে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমে পেয়ে যাবেন ব্লুটুথ ইয়ারফোন একদম ফ্রি, ব্লুটুথ ইয়ারফোন একদম ফ্রি পেয়ে যাবেন। যারা চিন্তা করেন যে না আমরা তারালা নিব না, তার ছাড়া নিব, তারা কিন্তু আইফোনের সেকেন্ড জেনারেশন এয়ারপডস একদম ফ্রি পাবেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই পছন্দের একটা ইয়ারবাডস। সাগর, তোমার কাছে কেমন লাগে জিনিসটা বলো তো?
ভাই, আমি ব্যক্তিগতভাবে এই ফোন এটা নিজে ব্যবহার করছি, সেক্ষেত্রে বলতে পারি যে এটা আপনার ব্যবহার করলে অনেক ভালো লাগবে এবং কথা বলার জন্য বা গান শোনার জন্য এটা অনেক ভালো একটা এয়ারপড বলা যায়।
জি জি, এটা কিন্তু একদম ফ্রি দিয়ে দেবো আমরা, শুধুমাত্র সামনে যেহেতু পবিত্র মাহে রমজান এবং সামনে যেহেতু পবিত্র ঈদ, সে উপলক্ষে একদম ফ্রি দিয়ে দেবো। যারা চিন্তা করছেন এই ফোনটি নিবেন, অনেকে বলেন যে ভাই আমার কিস্তি তো কিস্তির বেশি টাকা হয়ে যায় বা ইন্টারেস্টের টাকা বেশি হয়ে যায়, তারা কিন্তু শুধুমাত্র ইনফিনিক্সের নোট S 5G এই ফোনটাতে কিন্তু 0% ইন্টারেস্টে আপনারা নিতে পারবেন, তাও আবার 6 মাস পর্যন্ত। 0% ইন্টারেস্টে যারা এই ফোনটি নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। এরপরে কিন্তু আরেকটি ডিভাইস নিয়ে কথা বলবো। ভিডিও কিন্তু যদিও একটু লম্বা হচ্ছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পূর্ণাঙ্গ কি কি অফার থাকবে ইনফিনিক্সের এই কিস্তি সুবিধা থাকবে সব কিছু দেখতে পারবেন পাই টু পাই, শুধুমাত্র ভোটার কার্ডের মাধ্যমে কিন্তু এই ইনফিনিক্সের ফোনগুলো নিতে পারবেন। এরপরে কিন্তু আরেকটি গেমিং ফোন দেখানোর চেষ্টা করবো। যারা নাকি গেম খেলেন, যারা নাকি প্রচুর পরিমাণ আসলে গেমিং লাভার, তারা কিন্তু চাইলে ইনফিনিক্সের সবচাইতে আরেকটি ডিভাইস রয়েছে, যে ডিভাইসটা আসলে আগুন ডিভাইস বলা চলে, যে ডিভাইসের আসলে কমপ্লেন জিরো একেবারে, গেম খেলুক বা যত রকম হায়ার লেভেলের কাজ করুক না কেন, যে ফোন আসলে ফোনকে আসলে কোনোভাবেই স্লো করা যায় না, সে ফোন কিন্তু ইনফিনিক্সের GT30 Pro। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে সবগুলা কালার স্টকে রয়েছে, আমাদের কাছে কিট সহ কিট ছাড়া সবগুলা প্রোডাক্টই রয়েছে। এটা কিন্তু আমাদের কাছে রয়েছে ইনফিনিক্সের GT30 Pro। এই ফোনটা সম্পর্কে যদি একটু আমি বলতে বলি, আসলে কনফিগারটা কি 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 রয়েছে, কাস্টমার কি কি বেনিফিট পাবে। যারা অনেকে ফোন দেয় সব সময় আমাদের কনফিগার সম্পর্কে বলা অনেক সময় কষ্টকর হয়ে যায়। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা একটু লম্বা হলেও কষ্ট করে দেখবেন কনফিগারটা কি। সাগর যদি একটু বলে দাও কাস্টমারদের।
ভাই, আমি প্রথমত যদি এই ফোনটার ডিসপ্লে সম্পর্কে আসি, এই ফোনটার ডিসপ্লে ব্যবহার করা আছে আপনার হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, যেটা পিক ব্রাইটনেস 4500 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে এবং এটা রিফ্রেশ রেট হচ্ছে 144। যেহেতু এটা 144 আপনার রিফ্রেশ রেট দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা যদি অনেক সময় ফেসবুকে স্ক্রলিং করি বা গেমিং করি, আমরা অন্য লেভেলের একটা এক্সপিরিয়েন্স পেয়ে থাকবো আপনার হচ্ছে আপনার ইসে স্ক্রলিং এর ক্ষেত্রে।
জি
আর এটার পিক ব্রাইটনেস 4500 দেওয়া আছে, যার ফলে আমরা অনেক সময় রোদে যেয়ে থাকি, আমাদের দিনের বেলা যখন আমরা ফোনটা সূর্যের আলো ব্যবহার করি তখন আমাদের হচ্ছে হাত দিয়ে ঢেকে আমাদের ডিসপ্লে আলো দেখতে হয়, কোনো লেখা বা কোনো কিছু আমরা পড়তে পারি না। কিন্তু যে এটা ডিসপ্লের এতটাই পিক ব্রাইটনেস বেশি যে আপনার এই ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না।
আপনি ডে লাইটেও সুন্দর মতন ব্যবহার করতে পারবেন। আর এটাতে কর্নিং গরিলা গ্লাস 7i দেওয়া আছে, যার ফলে আপনি ফোনটা হাত থেকে পড়ে গেলেও ভাঙার সময় অনেকটা কম থাকবে। আর এই ফোনটার চিপসেট হিসাবে যদি বলি, এটা ডায়মেনসিটি 8350, আপনার মাত্র 4 ন্যানোমিটার একটা চিপসেট ইউজ করা আছে, যেটাতে আপনি গেমিং, পাবজি, ফ্রি ফায়ার বা আপনি যত ধরনের গেম আছে আপনি সবগুলা গেম এটাতে আপনি রান করতে পারবেন। আর যারা গেমিং এর জন্য মূলত ফোনটা নিতে যাচ্ছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। আমাদের জিটি মানেই হচ্ছে আমাদের গেমিং সিরিজ। আর এই ফোনটিতে আপনার রয়েছে ট্রিগারের একটা অপশন, যারা হচ্ছে আপনার ফিঙ্গারিং এর একটা সমস্যা হয়ে থাকে যে আপনার সেই ক্ষেত্রে দুটা ফিঙ্গার দেওয়া আছে, উপরের দিকে ট্রিগার দেওয়া আছে, এটা হচ্ছে জিটি ট্রিগার যেটা বলা হয়। এটা দিয়ে আপনি হচ্ছে জুম এবং মানে আপনি হচ্ছে ফায়ারিং দুটাই করতে পারবেন। আর এছাড়াও আপনারা যারা গেম খেলবেন না তাদের জন্য এটার কাজ রয়েছে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ছবি তোলা, ভিডিও করা অথবা আপনার হচ্ছে আপনার কোনো গান প্লে করা, সেই ক্ষেত্রে এটার থেকে আপনি হচ্ছে অপশনটা করে নিতে পারবেন আপনি জিটি ট্রিগারের মাধ্যমে। আর এই ফোনটাতে আপনি 5500 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি অপশন দেওয়া আছে এবং 45 ওয়াটের আপনি ফাস্ট চার্জিং পাবেন, যার ফলে আপনি এবং এই ফোনটি যে আপনার পিছনে একটা এক লাইট দেওয়া আছে, আরওজি লাইট যেটা বলা হয়, আমরা অ্যাক্টিভ হ্যালো লাইট বলে থাকি। আপনার এইটা হচ্ছে আপনার ফোন আসলো, মেসেজ আসলো বা হচ্ছে আপনার বিভিন্ন ডিজে পার্টির মাধ্যমে এটা আপনার পিছনে হচ্ছে লাইটিংটা করবে। এটা
তো যাই হোক, কনফিগার কিন্তু এতক্ষণ জানতেছিলেন, খুবই দুর্দান্ত আসলে কনফিগার। জিটি সিরিজ মানে কিন্তু আসলে জিটি সিরিজ মানে কিন্তু আসলে হায়ার লেভেলের ফোন, অন্যরকম কিছু। ইনফিনিক্সের কিন্তু ফ্ল্যাগশিপ ফোন বলা হয় জিটি 30কে, জিটি সিরিজকে। আসলে জিটি সিরিজের যে কোনো মোবাইলে যদি আপনি কিনেন আসলে টাকা দিয়ে ঠকবেন না, এটুকু আমি বলতে পারি। যারা চিন্তা করছেন বা চিন্তা করেন বা যারা গেম খেলেন, গেম খেলতে পছন্দ করেন, যারা ভারী কাজ করতে পছন্দ করেন, যারা ছবি তুলতে পছন্দ করেন, যাদের ফোনে ক্যামেরা সুন্দর লাগবে, তারা কিন্তু চাইলে জিটি 30, 30 প্রো এই যে কোনো ডিভাইসে কিন্তু আপনারা পছন্দ তালিকায় রাখতে পারেন। ইনফিনিক্স কিন্তু আমাদের শোরুমের পক্ষ থেকে কিন্তু ইনফিনিক্সের জিটি 30 সিরিজেও আমরা ঈদ উপলক্ষে কিন্তু আমরা এই ফোনটি, যেটি ফোন কেনেন সেটি কিন্তু আপনারা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস একদম ফ্রি পাবেন। চাইলে পরে আপনি যদি চিন্তা করেন যে না ব্লুটুথ ইয়ারফোন নেবেন, সেটিও নিতে পারবেন। এছাড়া যা যা লাগবে ফোনের সাথে গিফট, সবগুলো আমরা কিন্তু গিফট প্রোভাইড করব। এরপরে কিন্তু কিস্তি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব আমরা। মূল বিষয় যেটা, যে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে কিস্তিটা কিভাবে নিব, কিস্তি নিতে হলে আসলে সাগর কি কি প্রয়োজন হয় একজন গ্রাহকের?
বা কিস্তি নিতে প্রয়োজন আছে একজন গ্রাহকের হচ্ছে তার বয়স হতে হবে 19 থেকে আপনার 54 বছরের মধ্যে হতে হবে এবং তার যে জামিনদার থাকবে তার বয়স আছে 19 থেকে 60 বছরের মধ্যে হতে হবে।
জি জি,
আর হচ্ছে দুইজনের হচ্ছে এনআইডি কার্ডের অরিজিনালটা লাগবে, কোনো ফটোকপি বা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে ডুপ্লিকেট বানানো এইগুলো কোনো গ্রহণযোগ্যতা হবে না। আপনার অরিজিনাল এনআইডি কার্ড লাগবে এবং অরিজিনাল কার্ডের ফটোকপি হইলে হবে না, অরিজিনাল আইডি কার্ডটা আমাদের কাছে নিয়ে আসবে অথবা ছবি তুলে সে সুন্দর করে দুই পাশে ছবি তুলে নিয়ে আসবে। আর যে গ্রাহক থাকবে সে জামিনদার দিতে পারবে তার মা বাবা, ভাই বোন অথবা তার বোনকে, আর না হলে আপনার তার ওয়াইফকে, বাইরে কাউকে জামিনদার দিতে পারবে না, পরিবারের মধ্যে।
পরিবারের মধ্যেই থাকতে হবে, রক্তের সম্পর্ক আছে এরকম কারো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রক্তের সম্পর্কের বাইরে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীকে দিতে পারবেন, আর আপনি যদি মহিলা হন তাহলে আপনার কিন্তু স্বামীকে দিতে পারবেন। আর বয়স সীমাটা তো বলেই দিল 19 থেকে 55, আর জামিনদার হিসেবে 19 থেকে কিন্তু 60 বছরের মধ্যে।
60 বছর।
তো আমাদের কাছে কিন্তু কাস্টমার অনেক দূর দূর দূরান্ত থেকে আসেন, মাগুরা, বোয়ালমারি, আলফাডাঙ্গা, মুর্শিদপুর, অনেক জায়গা থেকে আসলে আসেন। সমস্যাটা যেটা হয়, ভিডিও কিন্তু অর্ধেক স্কিপ করে দেখেন, অর্ধেক দেখে চলে আসেন। যেটা হয় হয়তো ভোটার কার্ডের ফটোকপিটা সাথে করে নিয়ে আসেন, বিকাশের সিমটা হয়তো আনেন না, বিকাশ আনলেও হয়তো পরিবারের বাইরের কারো যায় একটা বিকাশ নিয়ে আসেন, যে কারণে সমস্যা হয়। অথবা বিকাশ আনেন কিন্তু বিকাশের পর্যাপ্ত পরিমাণ আসলে লেনদেন থাকে না, বিকাশটা হয়তো খুলেছেন 6 মাস বা 1 বছর আগে, কখনোই ব্যবহার করেন নাই, এরকম একটা বিকাশ হয়তো নিয়ে আসেন যেটার পিন নাম্বার পাসওয়ার্ড হয়তো আপনার ভুলে যান। এই কারণে বারবার বলি ভিডিওটা স্কিপ না করে পূর্ণাঙ্গ ভিডিওটা দেখেন, বুঝেন। না বুঝলে আমাদের মেসেঞ্জারে মেসেজ করেন অথবা হোয়াটসঅ্যাপে নক করে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে পূর্ণাঙ্গ জিনিসটা জেনে তারপরে আসেন। আপনারা দূর দূরান্ত থেকে যখন আসেন আর ফাইনালি যখন আমরা মোবাইলটা আপনাদের দিতে পারি না, আপনারা যেমন কষ্ট পান তার চেয়ে বেশি কষ্ট অবশ্যই আমরাও পাই। এটা একটু মনে রাখবেন। আমরা অনেক সময় আপনাদের সাথে একটু বিভিন্ন জিনিস জিজ্ঞাসা করলে আপনারা একটু হয়তো ইয়া হন, বেশি আবেগতাড়িত হয়ে দ্রুত হয়তো চলে আসেন ফোনটা নেওয়ার জন্য, কিন্তু হয়তো এই ছোট্ট ভুলের জন্য আমরা হয়তো কেউ 50 কিলোমিটার দূর থেকে আসেন, কেউ 100 কিলোমিটার দূর থেকে আসেন, কিন্তু আমরা ফাইনালি ফোনটা ছোট্ট প্রসিডিওরের কারণে আমরা আসলে দিতে পারি না। সেই কারণে আমরা অনেক সময় আপনারা যেমন ব্যথিত হন আমরাও ব্যথিত হই। তাই বলছি যে জিনিসটা বলা হলো যে আপনি যদি গ্রাহক হন আপনার ভোটার কার্ড লাগবে, পরিবারের আরেকজনের ভোটার কার্ড লাগবে, অবশ্যই অরিজিনালটা নিয়ে আসবেন এবং সাথে একটা বিকাশের অ্যাকাউন্ট নিয়ে আসবেন যেখানে পর্যাপ্ত, আপনার নামে হলে সবচেয়ে ভালো হয়, পর্যাপ্ত লেনদেন হয়েছে এরকম একটা বিকাশ নিয়ে আসবেন। তো ভিডিওটি এতক্ষণ দেখতেছিলেন, অনেকেই হয়তো অনেক প্রশ্ন থাকবে, প্রশ্ন অবশ্যই করবেন। আর এইটার যে ডাউন পেমেন্ট আরো বিস্তারিত বিস্তারিত ভিডিও করলে অনেক লম্বা ভিডিও হবে, সেই লম্বা ভিডিও আসলে আমরা করতে চাচ্ছি না। তো যদি আরো কোনো কিছু জানা বোঝার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমাদের কিন্তু ফরিদপুরের মধ্যে একমাত্র ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট। তো যারা চিন্তা করছেন আসলে অফিসিয়াল ইনফিনিক্সের ফোন কিনবেন, তাও আবার গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিস্তিতে, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। তো এই আমাদের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুল গাছের ঠিক দক্ষিণ পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাগর, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার কাস্টমারদের জন্য এত সুন্দর এত সুন্দর ব্রিফ করার জন্য। তো সাগর কিন্তু আসলে সাগরের জন্য অনেক শুভকামনা, সাগরের জন্য আপনারাও অনেক অনেক দোয়া করবেন, সাগরের জন্য অনেক বড় হইতে পারে, কোম্পানির TSM ASM সমস্ত কিছু হইতে পারে। এই কামনাই করে কিন্তু আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।